আসসালামু আলাইকুম। মার্চ মাসের বারো তারিখে এমভি আবদুল্লাহকে হাইজ্যাক করা হয়। হাইজ্যাকিংয়ের পর প্রথম দুই দিন নাবিকরা তাদের পার্সোনাল ফোন দিয়ে ফ্যামিলির সাথে এবং জাহাজ মালিকদের সাথে যোগাযোগ করতে পেরেছিল। দুদিন পর তাদের মোবাইল ফোন সিজ করা হয়। তারপর তাদেরকে শুধুমাত্র জাহাজের স্যাটেলাইট ফোন দিয়ে একটি নির্দিষ্ট সময়ের জন্য তাদের পরিবারের সাথে যোগাযোগ করার সুযোগ দেওয়া হয়। দুদিন পর সেই সুযোগটাও কেড়ে নেওয়া হয়। তারপর যোগাযোগ একেবারে অফ। অতঃপর জাহাজ হাইজ্যাকিংয়ের ঠিক নয় দিন পরে পাইরেটসরা সর্বপ্রথম মালিক পক্ষের সাথে যোগাযোগ করে। সেই যোগাযোগে জাহাজ এবং নাবিকদের সেফটি বিষয়ে আলোচনা হলো, পাইরেটসরা মুক্তিপণের বিষয়ে কোনো আলোচনা করেনি।
অতঃপর একত্রিশ দিন পর মুক্তিপণের বিনিময়ে জলদস্যুরা জাহাজটিকে ছেড়ে দেয়।
জাহাজ ও নাবিকদেরকে মুক্তি দিতে কেন এত জটিলতা সৃষ্টি করছে সোমালিয়ান পাইরেটসরা? তাছাড়াও চোদ্দ বছর আগে যখন এমভি জাহানমণি হাইজ্যাকড হয়, তখনও তাদের উদ্ধার করতে সময় লেগেছে প্রায় একশো দিন। কেন বা এত কালক্ষেপণ করছে সোমালিয়ান পাইরেটসরা? কোন স্ট্র্যাটেজিতে আগাচ্ছে তারা? এটা কি শুধুমাত্র অনলি পাইরেসি, নাকি এটা একটি ওয়েল প্ল্যান্ড বিজনেস? এসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। সোমালিয়ানদের জলদস্যুতা শুধুমাত্র পাইরেসির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি carefully plan, well executed business, যা investor, stock market, chain of command, experience negotiator এই সবগুলো সমন্বয়ে গঠিত। আপনি জেনে অবাক হবেন, কোনো রকম লিঙ্কডইন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কেটিং করা ছাড়াই এর নেট প্রফিট তিরিশ পার্সেন্টের বেশি, যা অ্যাপল কিংবা অন্যান্য কোম্পানিগুলোর জন্য ঈর্ষণীয়।
জলদস্যুতা সম্পর্কে একটি চাঞ্চল্যকর তথ্য নিয়ে Negotiation and Conflict Management Research নামে একটি জার্নাল পাবলিশড হয়। মিশিগান স্টেট ইউনিভার্সিটি একটি টিম ইউরোপে বসবাসরত দুজন সোমালিয়ান পাইরেটসের ইন্টারভিউকে বেস করে এই রিসার্চটি করেছেন। এই রিসার্চে তারা ফোকাস করে কিভাবে পাইরেটসরা টার্গেট নির্বাচন করে, কিভাবে খুব সহজে একটি শিপকে ক্যাপচার করে, কিভাবে নেগোসিয়েশনের মাধ্যমে মুক্তিপণ দাবি করে শিপ এবং নাবিককে মুক্তি দেয়।
কোন কোন ফ্যাক্টরকে বেস করে পাইরেটসরা তাদের টার্গেট নির্বাচন করে সেই বিষয়ে পাইরেটসরা বলেন,
আমরা বড় জাহাজগুলোকে আক্রমণ করি যারা মুক্তিপণ দিতে পারবে। অনেকগুলো জাহাজকে ক্যাপচার করার পর আমরা বুঝতে পারি আসলে কোন কোন শিপগুলো আমাদের টার্গেট করা দরকার এবং কোন কোন শিপ ওনার আমাদের দাবি করা মুক্তিপণ দিতে সক্ষম। এই ধরনের শিপগুলো সাধারণত কোন কোন দেশ থেকে আসে।
এই ধরনের জলদস্যুতার মাধ্যমে মুক্তিপণ আদায় করার প্রসেসটাকে যদি আমরা একটা ফ্রেমওয়ার্কে নিতে চেষ্টা করি, তাহলে দেখব এখানে পাঁচ ধরনের প্যারাডক্স কাজ করে। যার প্রথম প্যারাডক্সে দেখা যায় একটা গ্রুপ একটি জাহাজকে ক্যাপচার করে এবং পুরো জাহাজের কন্ট্রোল নিয়ে নেয়, তারপর জাহাজটাকে অন্যত্র শিফট করে, অর্থাৎ জলদস্যুরা তাদের নিরাপদ স্থানে নিয়ে যায়। সেকেন্ড প্যারাডক্সে দেখা যায় যে পাইরেটসদের নতুন আরেকটা গ্রুপ জাহাজে যুক্ত হয়, আর এই বিশাল গ্রুপ মিলিয়ে তারা জাহাজে ক্রাইসিস মোমেন্ট ক্রিয়েট করতে চেষ্টা করে, যার কারণে তারা জিম্মিদের সাথে তাদের ফ্যামিলির এবং মালিক পক্ষের কমিউনিকেশন অফ করে দেয়। এবং জিম্মিরা যেন নিজেদের সাথে কমিউনিকেশন করতে না পারে সেজন্য তাদেরকে ম্যাক্সিমাম টাইমে ব্রিজে রাখা হয়। এবং এই পুরো কাজটা জলদস্যুরা একটি টিম ওয়ার্কের মাধ্যমে করতে চেষ্টা করে। বাকি প্যারাডক্সগুলো কাজ করে কিভাবে পার্টিগুলোকে ম্যানেজ করা হয় নেগোসিয়েশনের জন্য।
অন্যান্য প্যারাডক্সগুলোর তুলনায় এই প্যারাডক্সগুলো একটু জটিল এবং সময় সাপেক্ষ। যেহেতু প্রথমে পার্টিগুলোকে মেকশিওর হতে হয় যে তারা রাইট পার্সনের সাথে কথা বলছে, এই জন্য একে অপরকে ভেরিফিকেশন করার প্রয়োজন পড়ে। এই জন্য অন্যান্য প্যারাডক্সগুলোর তুলনায় এই প্যারাডক্সগুলোতে একটু বেশি সময় প্রয়োজন হয়। থার্ড প্যারাডক্সে দেখা যায় যে পার্টিগুলো একটি দৃঢ় এবং মজবুত পজিশনে থাকে, তবে তারা একে অপরের প্রতি আন্ডারস্ট্যান্ডিং এবং ফেয়ার থাকতে চেষ্টা করে। এই পর্যায়ে দেখা যায় পাইরেটসরা জিম্মিদেরকে থ্রেট দেওয়ার মাধ্যমে একটি ভীতিকর পরিবেশ ক্রিয়েট করতে চেষ্টা করে, তবে তারা কিছুটা সহনীয় থাকে, কেননা মুক্তিপণ আদায় করা হলো তাদের মূল উদ্দেশ্য। ফোর্থ প্যারাডক্সে দেখা যায় যে কিছু যৌক্তিক ও অযৌক্তিক আলোচনা উঠে আসে একে অপরের সাথে নেগোসিয়েশন করার জন্য, তবে অ্যাট the same time তারা ফিগার আউট করতে চেষ্টা করে কিভাবে সিচুয়েশনের সাপেক্ষে রেসপন্ড করতে হয়। ফাইনালি গবেষণায় দেখা যায় যে সোমালিয়ান পাইরেটস এবং শিপস ওনার একে অপরের সাথে তত তাড়াতাড়ি নেগোসিয়েশন করতে পারবে যত তাড়াতাড়ি তারা এই প্যারাডক্সগুলোকে ভালোভাবে বুঝতে পারবে এবং অ্যানালাইসিস করতে পারবে। উদাহরণের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি কিভাবে পাইরেটসরা সফিস্টিকেটেড ওয়েতে এই প্যারাডক্সগুলোকে কাজে লাগায়, তাহলে দেখা যায় এই প্রসেসটা শুরু হয় ফান্ড কালেকশনের মাধ্যমে। স্টক মার্কেটের মাধ্যমে কোনো এক বিজনেসম্যান এই ফান্ডটা দিয়ে থাকে। তারপর পাইরেটসদের মধ্যে যারা সিনিয়র এবং এক্সপিরিয়েন্স তারা প্ল্যান এবং স্ট্র্যাটেজি নিয়ে কাজ করে। তাদের এই পরিকল্পনার মাধ্যমে জলদস্যুদের অসীম বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। তারা টার্গেট করে সেই সকল জাহাজকে যেগুলো কোনো ধনী দেশ থেকে কার্গো নিয়ে আসছে, যেটি মানবিক কাজে ব্যবহৃত হচ্ছে না এবং বিগ অ্যামাউন্ট পে করতে পারবে এবং যাদের ডিফেন্স ক্ষমতা লো। তারা যখন এরকম একটা শিপ আইডেন্টিফাই করতে পারে, তখন একজন বিজনেসম্যান তিরিশ হাজার ইউএস ডলার ইনভেস্ট করে অপারেশন পরিচালনা করার জন্য। তখন এই ডলার দিয়ে তারা একটি বড় বোট, সাপোর্টের জন্য দুটি হাই স্পিড বোট এবং অস্ত্র কিনে নেয়। তারা যখন বুঝতে পারে এই জাহাজটি একটি বিগ অ্যামাউন্ট পে করতে সক্ষম, তখন তারা হাই স্পিড বোটগুলোকে পাঠায় শিপকে ক্যাপচার করার জন্য। সাথে করে তারা রাবার কিংবা প্লাস্টিকের ল্যাডার নিয়ে যায় যেন সহজে শিপে উঠতে পারে। জলদস্যুরা অস্ত্র চালনা কিংবা শিপ ক্যাপচারিংয়ে ওয়েল ট্রেন্ড। তারা খুব অল্প সময়ের মধ্যে চোখের নিমেষে একটা শিপ ক্যাপচার করতে পারে। শিপ ক্যাপচারিং এর পর তাদের প্রধান কাজ হলো কমিউনিকেশন কাট আপ করা, যাতে করে শিপ ওনার ব্যস্ত এবং উদ্বিগ্ন হয়ে পড়ে এবং মুক্তিপণ দেওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এই সময়ের মধ্যে তারা জাহাজটিকে একটি নির্দিষ্ট পোর্টে কিংবা তাদের নিরাপদ স্থানে নিয়ে যায় এবং তারা সারাউন্ডিং অবজারভেশন করে এবং নির্দিষ্ট সময়ের পরে তারা ক্যাপ্টেনের মাধ্যমে মালিক পক্ষের সাথে মুক্তিপণের বিষয়ে কথা বলে। এখানে একটি তৃতীয় পক্ষ পাইরেটস এবং শিপ ওনারদের হয়ে নেগোসিয়েশনে সাহায্য করে। অনেক দর কষাকষির পর যখন মুক্তিপণ ফিক্সড হয়, তখন একটি উড়োজাহাজে করে বিশেষ সুটকেসের মধ্যে নগদ অর্থ ভরে তারপর জাহাজে থ্রো করা হয়। তারপর জলদস্যুরা তা কাউন্টিংয়ের মাধ্যমে তাদের মুক্তিপণ বুঝে নেয়। এরপর শুরু হয় জাহাজ এবং নাবিকদেরকে মুক্তি দেওয়ার কার্যক্রম। এক্ষেত্রে জলদস্যুরা কিছুটা দায়িত্বশীলতার পরিচয় দেয়। তারা জাহাজটিকে সোমালিয়ান কোস্ট পার হয়ে নিরাপদ স্থান পর্যন্ত দিয়ে যায়, যাতে করে অন্য কোনো গ্রুপ জাহাজটিতে আক্রমণ করতে না পারে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অন্যকেও ভালো রাখতে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।